বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার চাঁদপুরের রসু খাঁ। চাঁদপুরের মদনা গ্রামের সিসকেচোর রসু খাঁ ভালোবাসায় পরাস্ত হয়ে এক সময় সিরিয়াল কিলারে পরিণত হয়। ২০০৯ সালের ৭ অক্টোবর পুলিশের হাতে ধরা পড়ার পর তার লোমহর্ষক হত্যাকাণ্ডের চিত্র বেরিয়ে আসে। নিজের মুখে স্বীকার করে ১১ নারী হত্যার কথা, কিন্তু টার্গেট ছিল তার ১০১টি হত্যাকাণ্ডে ঘটানোর। কিন্তু চাঁদপুর ফরিদগঞ্জ থানা পুলিশের হাতে ধরা পড়ার পর তার সেই আশা পূরণ হয়নি। রসু যাদের হত্যা করেছে তারা সবাই ছিল গার্মেন্টস কর্মী। রসু খাঁ ভালোবাসার অভিনয় করে নিম্নবিত্ত পরিবারের মেয়েদের ঢাকার সাভার ও টঙ্গী এলাকা থেকে চাঁদপুর এনে প্রত্যন্ত এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণের পর হত্যা করত। হত্যার শিকার ওইসব হতভাগ্য মেয়ের অধিকাংশেরই সঠিক নাম, ঠিকানা বা পরিচয় আজও জানা যায়নি। কে এই রসু খাঁ, কী তার পরিচয়, সেই অজানা কথা আজ তুলে ধরব আমাদের এই ভিডিওতে। অবশ্যই সাথে থাকবেন। এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম নেয় খুনি রশিদ খাঁ ওরফে রসু খাঁ। তার বয়স ৩৮ বছর। বাবা আবুল হোসেন ওরফে মনু খাঁ ছিলেন একজন ক্ষেত মজুর। ফরিদগঞ্জ থানার সীমানা এলাকায় অবস্থিত মদনা গ্রামের খাবারই তাদের। গ্রামটি চাঁদপুর সদর উপজেলার অন্তর্গত। গত ১৪-১৫ বছর আগে তার বাবা মারা যান। এতে অভিভাবকহীন হয়ে পড়ে তার পরিবার। কিছুদিন পর বাবার রেখে যাওয়া ৩০ থেকে ৩৫ শতক জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয় প্রতিবেশীদের সঙ্গে। সে দাবি করে প্রতিপক্ষরা তাকে কারণে অকারণে চোরচোট্টা বলে গালাগাল দিতে থাকে। তবে এলাকাবাসী জানায় টুকিটাকি চুরিতে সে নিজেও জড়িয়ে পড়ে। এক পর্যায়ে বাবার মৃত্যুর ২ থেকে ৩ বছর পর তার মা কিছু জমি বিক্রি করে ঢাকার টঙ্গীতে বসবাসরত বড় মেয়ে হাফসা বেগমের কাছে চলে যান। দুই ভাই দুই বোনের মধ্যে রসু খাঁ দ্বিতীয়, অপর ভাই বসু খাঁ নিরুদ্দেশ। ছোট বোন জান্নাত বেগম জর্ডান প্রবাসী। টঙ্গী চলে যাওয়ার পর ভবঘুরে দিন কাটে তার। গত ১৫ থেকে ১৬ বছর আগে সে বিয়ে করে পার্শ্ববর্তী লারায়া গ্রামের ব্যাপারী বাড়িতে। বিয়ের আগে ঘটক তাকে পাত্রী দেখতে দেয়নি। রসু খাঁ বলেন, বাসের ঘরে ঢুকে দেখি বউয়ের ডান চোখ কানা। এ যেন রসু খাঁর জীবনে ২ বছর সংসার করার পর বউ গর্ভবতী হলে এরপর বউকে শ্বশুরবাড়ি রেখে শ্যালিকা রিনা বেগমকে নিয়ে চলে যায় টঙ্গী। দ্বিতীয় বিয়ের পর স্ত্রী রিনাকে নিয়ে বসবাস শুরু করে টঙ্গীর নিরসপাড়ায়। সেখানকার বাবু কমিশনার এলাকায় জৈনিক বাবুল মিয়ার বাড়িতে ৫০০ টাকায় বাসা ভাড়া নেয়। পরে স্ত্রী রানীকে গার্মেন্টসে চাকরি করতে দেয় রসু খাঁ। জড়িয়ে পড়ে অপরাধ জগতের সঙ্গে। চুরিদারি করাই ছিল তার প্রধান পেশা। টঙ্গীর বিভিন্ন স্থান সহ মাঝে মধ্যে নিজ এলাকায় এসে চুরিদারি করে আবার টঙ্গী ফিরে যেত।
রসু খাঁর বর্ণনা মতে, স্ত্রী গার্মেন্টসের চাকরির সুবাদে বিভিন্ন গার্মেন্টস কর্মী মেয়েদের সঙ্গে তার পরিচয় ঘটে। এরই এক পর্যায়ে এক নারী কর্মীর সঙ্গে প্রেম হয় তার। ওই কর্মী তার সঙ্গে প্রতারণা করে এলাকার এক অন্য ছেলের সঙ্গে প্রেমে জড়ায়। এতে রসু খাঁ বাদ সাধলে ওই কর্মী তার প্রেমিকের সহযোগিতায় ৫-৬ জন ভাড়াটিয়া সন্ত্রাসী দ্বারা একটি পাঁচতলা ভবনের ছাদে তুলে বেদম মারধর করে তাকে। সেই দিনই সে প্রতিজ্ঞা করে ১০১ জন নারীকে ধর্ষণ শেষে খুন করবে বলে। সে অনুযায়ী সে নারীদের সঙ্গে প্রেমের ভাব গড়া শুরু করে। এদের মধ্যে গার্মেন্টস কর্মী বেশি। এক পর্যায়ে সে টাকার বিনিময়েও ভাড়াটিয়া খুন হিসেবেও কাজ করতে থাকে। খুনের আগে সে ধর্ষণ করত তাকে, পরে সুযোগ দিত সহযোগীদের। তবে তার দ্বারা ধর্ষণ ও খুনের শিকার প্রায় প্রত্যেকটি লাশেরই পরিচয় অজ্ঞাত রয়েছে। তার দ্বারা খুন ধর্ষণের শিকার ১১টি লাশই উদ্ধার করা হয় নদী, খাল বা ডোবার পাশ থেকে। বেশিরভাগ হত্যার আগে অথবা পরে সে ওই নারীদের হাত পা বেঁধে পানিতে ফেলে দিত। কখনো মৃত্যু না হওয়া পর্যন্ত সে তাদের পানিতে চেপে ধরে রাখত। কোনো গৃহবধূর পারিবারিক বিরোধের ফলে অথবা অন্য কোনো নারীর মেয়েকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে এমন প্রস্তাব বা সুযোগ পেলেই সে ওই সুযোগ গ্রহণ করত। খুনের বিনিময়ে সে টাকাও নিয়েছে। এমনকি খুনের হাত থেকে তার শালার বউও বাঁচতে পারেননি। তার শালা আব্দুল মান্নান তাকে বলে যে তার গার্মেন্টস কর্মী বউ অন্য ছেলেদের সঙ্গে দৈহিক মেলামেশা করে, এদের মধ্যে একটি হিন্দু ছেলেও আছে। এজন্য শালার রাতের ঘুম হারাম হয়ে গেছে। এরপর দুজনে মিলে ফরিদগঞ্জের গ্রামের বাড়িতে আসার নাম করে ২০০৭ সালের ১৯শে জুন শালার বউকে ফরিদগঞ্জের ৯ নং ইউনিয়নের ভাটিয়া গ্রামে ডাকাতিয়া নদীর পাড়ে একটি হিন্দু বাড়ির কাছে নিয়ে যায়। তারপর দুজনে মিলে ফুসলিয়ে নদীর পাড়ে তাকে ধর্ষণ শেষে মুখে কাপড় গুঁজে দিয়ে হাত পা বেঁধে নদীর পানিতে চুবিয়ে ও গলা টিপে হত্যা করে। হত্যা শেষে দুজনে ফিরে যায় ঢাকা। টঙ্গীর জৈনিক বাড়িওয়ালা শাহিন ও সহযোগী ইউনুসের প্রচারণায় ও সহযোগিতায় এক পতিতাকে টঙ্গী থেকে এনে ফরিদগঞ্জের হাসা গ্রামে একইভাবে ধর্ষণ শেষে দু পায়ের সঙ্গে দু হাত বেঁধে গলা টিপে হত্যা করে খালের পানিতে ফেলে দেয় রসু। অপর এক ঘটনায় টঙ্গী নিরাশপাড়ার মানিক নামে রসুর এক মুদি ব্যবসায়ী বন্ধুর বউ মিলে টঙ্গীর এক গার্মেন্টস কর্মীকে ফরিদগঞ্জের হাসা গ্রামের একটি বিলে ধর্ষণ শেষে একইভাবে হত্যা করে পার্শ্ববর্তী ডোবায় লাশ ফেলে দেয় সে। এই জন্য বন্ধুর বউ তাকে নগদ ৫,০০০ টাকাও পুরস্কার দেয়।
সে এভাবে কখনো কোনো মেয়ের সঙ্গে নিজে প্রেম করে অথবা ভাড়ায় খেটে একের পর এক খুন করে ১১ নারীকে। প্রত্যেকটি ঘটনাতেই সে থাকে ধরাছোঁয়ার বাইরে। ফলে সে হয়ে ওঠে এক দুর্ধর্ষ কুখ্যাত খুনি, যা এরশাদ শিকদারের নৃশংসতাকেও হার মানায়। পাপ কখনো বাপকেও ছাড়ে না, অথবা 10 দিন চোরের একদিন গেরেস্তের। এমনিভাবে গত ৭ জুলাই ২০০৯ তারিখে তার সর্বশেষ খুনের শিকার ৩ সন্তানের জননী পারভিন আক্তার। এই খুনের ঘটনাকে কেন্দ্র করেই থেমে যেতে হয় তাকে। অবসান হলো এক লোমহর্ষক ও দুঃখজনক অধ্যায়ের। রসু খাঁর বর্ণনায় জানা যায়, গাজীপুর বাজারে পারভিনের সঙ্গে পরিচয় হয় কুখ্যাত খুনি রসু খাঁর। এতে দুজনের মধ্যে সম্পর্ক স্থাপন হয়। রসু খাঁ তাকে বিয়ের আশ্বাস দিয়ে বিভিন্ন সময় মেলামেশা করে তার সঙ্গে। ৭ জুলাই ২০০৯ সালে রাত ১০টার দিকে পারভিনকে ফুসলিয়ে নিয়ে যায় ফরিদগঞ্জ উপজেলার ১০ নং গোবিন্দপুর ইউনিয়নের হাসা গ্রামে। পথে দেখা হয় ওই ইউনিয়নের সিংহেরগা গ্রামের আপন ভাগ্নে জহির ও গোবিন্দপুর গ্রামের সঙ্গী ইউনুসের সঙ্গে। এরপর তারা তিনজনে মিলে পারভিনকে ধর্ষণ করে। পারভিন ওই রাতে তাকে বিবাহ করতে হবে বলে চাপ দেয়। বিবাহ না করলে পুলিশকে জানিয়ে দেবে বলে হুমকি দেয় এবং চেঁচামেচি শুরু করে। এতে ভাগ্নে জহির ও সঙ্গী ইউনুস পারভিনের হাত ও পা চেপে ধরে মাটিতে শুয়ে দেয়। রসু খাঁ পারভিনের মুখে পরনের কাপড় গুঁজে দিয়ে গলা টিপে হত্যা শেষে হাত পা বেঁধে পার্শ্ববর্তী খালের পানিতে ফেলে দেয়। পরের দিন নিজেকে রিকশা চালক পরিচয় দিয়ে নিজ বাড়িতে বিরোধ আছে এমন দুজনের নাম বলে পারভিনের খুনের সঙ্গে তারা জড়িত বলে ফরিদগঞ্জ থানার ওসিকে জানায়। সে পরে মোবাইল থেকে সিম কার্ড খুলে ফেলে। পরে ওই পুলিশ ওই দুজনকে ধরলেও মামলার কোনো কুল উদ্ঘাটন করতে পারেনি। ওই দুই ব্যক্তিকে কোর্টে চালান করা হয়। তারা ২ থেকে ৩ মাস হাজতবাস করে জামিনে বেরিয়ে আসে। এদিকে রসু খাঁ ওই বছরের জুলাই মাসে স্থানীয় গাজীপুর বাজারে রাতের বেলা একটি মসজিদের ১২টি ফ্যান চুরির মামলায় হাজত খেটে জামিনে বেরিয়ে যায়। ফ্যান চুরিতে ধরা খেলে এক ব্যক্তি তার কাছ থেকে মোবাইল ও ওই সিম কার্ডটি রেখে দেয়। পরে সেটি জৈনিক যুবক ব্যবহার শুরু করলে পারভিনের মামলার তদন্তকারী এসআই মীর কাসেম ওই সিম নম্বরে কল দিয়ে কথা বলতে শুরু করে। এরপর সিম কার্ডের সূত্র উদ্ঘাটনপূর্বক শনাক্ত হয় কুখ্যাত খুনি রসু খাঁ। পুলিশ সোর্সের মাধ্যমে ৮ই অক্টোবর ঢাকার টঙ্গীর বাসা থেকে রসু খাঁকে গ্রেপ্তার করে নিয়ে আসে ফরিদগঞ্জ থানায়। এরপর কৌতূহলবশত ফরিদগঞ্জের গত প্রায় ২ বছর অজ্ঞাতনামা ৫টি খুনের সঙ্গে তাকে দায়ী করে জিজ্ঞাসাবাদ করতে থাকে। সেও অবলীলায় ফরিদগঞ্জের ৬টি, হাইমচরের ৩টি ও চাঁদপুরের ২টি ঘটনার স্থান ও সময়ের বর্ণনা দেয়। এই বর্ণনার সঙ্গে ৩টি থানার অজ্ঞাতনামা ১০টি লাশের রেকর্ড হুবহু মিলে যায়। তারপর একটি মামলায় মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। রসু খাঁর বিরুদ্ধে দায়ের করা ১০টি মামলার মধ্যে একটি মামলার রায় দেওয়া হলো, বাকি ৯টি মামলা বিচারাধীন রয়েছে। এসব মামলার মধ্যে চাঁদপুর ও ফরিদগঞ্জ থানায় মোট ১০টি মামলা দায়ের করা হয়। এর মধ্যে একটি হত্যা, অন্যগুলি নারী ও শিশু নির্যাতন আইনের মামলা।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আগামীতে কোন ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে গিয়ে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।